এই রাইফেল বদলে দিয়েছে গোটা বিশ্বের যুদ্ধের ইতিহাস। কি এমন রয়েছে AK-47-এ যা একে বানিয়েছে ভয় এবং ক্ষমতার প্রতীক? AK-47 নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে যুদ্ধক্ষেত্র, বিপ্লব এবং সংঘর্ষের দৃশ্য। কিন্তু এই রাইফেল শুধু একটি অস্ত্র নয়, এটি ইতিহাস, প্রতীক, শক্তি এবং রাজনীতির একটি সিম্বলে পরিণত হয়েছে। 1947 সালে জন্ম নেয় AK-47, Soviet union অর্থাৎ তখনকার রাশিয়ান ডিজাইনার মিখাইল কালাশনিকভের হাত ধরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই এক সাধারণ সৈনিকের চাহিদা মেটানোর জন্য তৈরি হয়েছিল এই অস্ত্র। সেই সময় এমন একটি রাইফেলের দরকার ছিল যা হতো সহজ, নির্ভরযোগ্য এবং প্রতিকূল পরিবেশ যে কোনোভাবেই কাজ করতে পারে। আর সেই চাহিদাই মিটিয়ে দিয়েছিল AK-47। AK-47 শব্দটি আসলে একটি সংক্ষিপ্ত রূপ। এর পুরো নাম অ্যাফটোম্যাট কালাশনিকোভা 1947। এই অ্যাফটোমাচ কথাটির অর্থ হলো স্বয়ংক্রিয় রাইফেল এবং কালাশনিকোভা হচ্ছে ডিজাইনারের নাম। আর 1947 হলো প্রথম রাইফেলের ডিজাইন সাল।